তো দেখো বন্ধুরা, জল সইতে চলে এসেছি। আর এই যে এখানে জল কাটতে হয় জানো তো জামাইকে। তো আমার বর ছিল, কিন্তু ও মানে এত দেরি হয়েছে এখানে গায়ে হলুদ হতে, তার জন্যে ও তো খাওয়া দাওয়া করে পরে চলে গেছিলো শুতে, বললো একটু শুই। তারপরে আর ওকে ডাকা হয় না। এখন তো তোমার ওই 4:30 5টা মতো বাজে জানো তো। তো আর ডাকলাম না বলে এখন হয়তো ঘুমাচ্ছে, ঘুমের ঘরে উঠে আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আর ডাকলাম না, এই দাদুকে দিয়ে কাজটা চালিয়ে নিলাম। তো যাই হোক দেখো, তারপরে চলে এসেছি আমরা হচ্ছে একটা বিয়ে বাড়ি। তো ভেবো না যে রেডি হয়ে আগে এসে আমরা খাইতে বসে গেছি। আসলে কিন্তু আমার মামাদের পাশের বাড়ি, মানে প্রতিবেশী, যেখানে আমার মামারা থাকে সেই প্রতিবেশী পাশের বাড়ির বিয়ে বাড়ির মানে নেমন্তন্ন ছিল। তো গিফটটা দিতে আমরা এসেছিলাম সবাই মিলে, যেমন আমি, অঙ্কিতা, আমার বর অঙ্কন, মানে আমার ভাই দেবজিৎ, আমরা এসেছি। তো ওরা তো কিছুতেই ছাড়বে না, তো বললো খেতে বসে যাও। তো তখন আমরাও আর কি করব, খেতে বসেই গেলাম। আর একটু একটু খিদেও পেয়েছিল, তাই ওরা যখন বললো তখন আর না করতে পারলাম না, বুঝলে তো। তো যাই হোক দেখো, তারপরে এখন অনেক কিছু মেনুতে ছিল। তো এখানে চিকেন, তারপরে ফ্রাইড রাইস, তারপরে তোমার কি বলে নান, কাবলি ছোলার যে তরকারিটা হয় পনির দিয়ে ওইটা, তারপরে দিয়েছিল সাদা ভাত, ডাল, খাসির মাংস। তো সেই শেষ পর্যন্ত আর ভিডিও করা হয়নি। তো চলো। এত কষ্ট করে এত সুন্দর করে আমরা সাজুগুজু করলাম, আর ছবি তুলবো না সেটা কি হতে পারে? তো আমরা ওই বিয়ে বাড়ি থেকে আসি পরে আগে দাঁড়াই ছবি তুলতে শুরু করে দিয়েছি রিম্পির সঙ্গে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ফুচকাও খাবে কি, মানে বিয়ে বাড়িতে যত খাবারই খাক ফুচকাটা বলে আমি খাইলে হজম হয়ে যায়। তো দেখো এখানে মামি, মাসি, দিদা ওরা সবাই বসে রয়েছে। হ্যাঁ, ওখানে বর আসন করেছে, তো ওখানে ওরা বসেছে। আর এই দেখো আমরা এখানে আরও দ্বিতীয়বারের খাবার বসে গেছি। তো এত তাড়াতাড়ি বসতাম নাই, বরযাত্রী এখনই ঢুকে পড়বে, তো আমাদেরকে এত তাড়া দিল, তো ওই জন্যে খাইতে বসে গেলাম। সবাইকার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা এই কজনে বাকি রয়েছি, কেননা আমরা অনেক দেরি করলাম। ওই বিয়ে বাড়িতে খাইছি, তাহলে খিদে তো একদম নাই, তো ওই জন্য আমরা ইচ্ছা করে একটু লেট করেই খাইতে বসলাম। তো যখন খাইতে বসি তখন 11টা বাজে, বুঝলে তো। তো দেখো কত ফটকা ফাটাচ্ছি, কেননা বর চলে এসেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম।
বাবা, গায়ে পড়ে গেলে বিপদ।
বরযাত্রীরা আসবে আর ফটকা ফাটাবে না, সেটা কি হতে পারে বলো? তাহলে পাড়া প্রতিবেশী কী করে বুঝবে যে বর আসিছে? মানে একটা বিরাট ব্যাপার বলো, মানে বিয়ে বাড়ি মানেই যে বর আসছে, বর আসছে, বর দেখতে যাওয়া, সেটা এখন বিরাট ব্যাপার। তো এখন মোবাইলের যুগ, বরকে কেউ নতুনভাবে দেখার যে ইন্টারেস্ট সেটা আর থাকে না এখন, কেননা এখন মোবাইলে ভিডিও দেয়, আগেই সবাই দেখিলে বর কেমন দেখতে হয়েছে। আর আগে তো সেটা থাকে না, আগে একদম বর আসার পরেই দেখতো যে বর কেমন দেখতে হয়েছে, তখন আরও একটু ইন্টারেস্টটা বেশি ছিল।
পাঠাই দিবে আমাকে। আমাকে এই সময়টা রাগ লাগে, যখন মা বলি পাঠায়, আরে কি কোথায় যাচ্ছি, কোন জন্য
তো বর কেমন হয়েছে গো অবশ্যই বলবে কিন্তু কমেন্টে। তো যাই হোক, আজকে এই বর দেখাই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের পার্টে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।